নমস্কার, আমি সেজুতি দাস ফ্রম NLC 13 and আজকে আমি আপনাদের কাছে এসেছি একটা অনুরোধ নিয়ে, স্পেশাল রিকোয়েস্ট নিয়ে। একজন খুব খুব মিষ্টি একটা ফুটফুটে বাচ্চা অস্মিকা দাস, যে SMA type 1-এ সাফার করছে, খুব সাফার করছে অ্যান্ড তার একটা ইঞ্জেকশন খুব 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 প্রয়োজন এই রোগটাকে কাটিয়ে ওঠার জন্য। সেটার দাম প্রায় 16 কোটি টাকা। সো আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা যেটুকু পারবেন প্রত্যেকে যদি আমরা মেয়েটাকে সাহায্য করি, বাচ্চাটাকে, অবশ্যই সে শীঘ্রই ঠিক হয়ে উঠবে শীঘ্রই। অ্যান্ড এটাই আমার রিকোয়েস্ট যে আমি চেষ্টা করছি আমার তরফে যেটুকু সম্ভব সেটুকু করার। এবার আপনাদের দায়িত্ব, আপনাদের টার্ন। সো আমি এটাই রিকোয়েস্ট করবো, প্লিজ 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 যেটুকু সম্ভব, যতটা সম্ভব আমরা সবাই মিলে অস্মিকাকে ঠিক করে তুলি। সো এটা ভিডিওটা শেয়ার করবো আমি, যারা আমাকে ফলো করেন প্লিজ তারা যতটা সম্ভব সাহায্য করুন অস্মিকাকে। Thank you.
আর ইয়ে ইম্প্যাক্ট গুরু লিঙ্কের কথা বল।
এই স্ক্যানারটা দিয়ে দেবো তাহলেই তো।
হ্যাঁ, স্ক্যানারটা আমাকে স্ক্যানার ছবি তুলে দিয়ে দাও।
উপস্থিত সকলকে জানাই নমস্কার। আমার নাম priyoshi Ghosh, আমি ranaghat থেকে এসেছি। আমি একটি ngo চালাই, sorbojoya nari পরিবার। তো আমাদের রানাঘাটের একটি ছোট্ট শিশু, 1 বছর বয়স, নাম অস্মিকা দাস। সে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম spinal muscular atropy. আর এই রোগের চিকিৎসা মূল্য 16 কোটি টাকা। একটি ইঞ্জেকশন লাগবে যেটা আমাদের ভারতবর্ষে নেই, যে ইঞ্জেকশনটার প্রাইস হচ্ছে 16 কোটি টাকা। তো এখনও অবধি ইম্প্যাক্ট গুরুতে যে ক্রাউড ফান্ডিং চলছে, এই যে ইম্প্যাক্ট গুরুর আপনারা স্ক্যানার দেখতে পাচ্ছেন, এখানে 5 কোটি 40 লাখ উঠেছে। তো আপনাদের সকলের কাছে আজকে আমি অনুরোধ করব, আপনারা যে যা পারবেন নিজের সামর্থ্য মতো ইম্প্যাক্ট গুরুর স্ক্যানারে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন ছোট্ট শিশুর জন্য। আর আজকে এসেছি জগদ্দল উৎসব কমিটির কাছে সহযোগিতা চাইবার জন্য। তো এখানে এসে দেখলাম একটা ব্রাইডাল একটা ইভেন্ট চলছে, তো সেই ইভেন্টেরও সহযোগিতা পেলাম এবং জিনিসটা সকলের সামনে তুলে ধরলাম। আপনারা সকলে যে যা পারবেন নিজের সামর্থ্য মতো এই ছোট্ট শিশুর জীবন রক্ষা করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটুকুই সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব। ধন্যবাদ সকলকে।
কিউআর কোডটা বলো যে কোথায় তোমার মানে পেজকে কোথায়।
Support Ashmika Das impact Guru নামটা শো করছে কিনা আপনারা সেটা দেখে তারপরেই টাকাটা দেবেন, কারণ প্রচুর পরিমাণে স্ক্যানার স্ক্যামও হচ্ছে। তাই সকলকে অনুরোধ করব, আপনারা সহযোগিতা করবার আগে একবার দেখে নেবেন support Ashmika Das impact Guru এই লেখাটা আসছে কিনা, আসলে তবেই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আর আমরা এটুকু আমি বলতে পারি যে আমার মা হলে তো মন তো সবসময় ভীষণ দয়ালু হয়। আর জগদ্দল উৎসব কমিটির থেকেও একটা কিছু চিন্তা ভাবনা করা হয়েছে, আমরা সবাই চিন্তা ভাবনা করছি যাতে ছোট্ট সেই শিশুটি, ফুটফুটে শিশুটি যেন প্রাণবন্ত হয়ে আরেকবার উঠে।
থাকবো এই চলে আসে। তো এখানে যেহেতু তুমি স্ক্যানার করে দিয়েছো, প্রত্যেকে আজকাল জিপে বা কিছু আছে, প্রত্যেকেই সবাই করে দেবে। ধন্যবাদ আমাদের এই প্ল্যাটফর্মটা ইউজ করার জন্য। আর আমাদের তরফ থেকে সাপোর্ট থাকবে, এটা তুমি ভেবেই চলো। Thank you, thank you so much. আমাদের জাজদের আর একবার পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের প্রথম জাজ, আচ্ছা, আমি আরেকজন আমাদের চেনা পরিচিত মুখের কাছে যাচ্ছি, আরেকজন বৌদি খুব।